বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Hikmah Todbir E Hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপকারী বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আলোচ্য বিষয় হচ্ছে, আমাদের ভিতরে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে আমরা জাদুগ্রস্ত হচ্ছি, কালো জাদুর শিকার হচ্ছি। তো এক্ষেত্রে আমরা অত্যন্ত পাওয়ারফুল একটি কোরআনুল কারিমের আমল করতে পারি। এজন্য আপনার বাড়তি কোনো সময়ও দিতে হবে না, বাড়তি কোনো সময়ও নষ্ট করতে হবে না, কাজকর্মেরও কোনো কষ্ট হবে না। তা আমলটি কি? আমলটি হইল খুবই সহজ, সরল এবং অত্যন্ত পাওয়ারফুল, উপকারী। আমলের নিয়ম হইল, আমরা যখন ফজরের নামাজ পড়ি, ফজরের ফরজ নামাজের আগে যখন দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করি, তখন সুন্নাত দুই রাকাত, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা শরীফ পাঠ করার পরে সূরাতুল ফালাক, অর্থাৎ পবিত্র কালামে পাকের সিরিয়াল নাম্বার 113 নম্বর সূরা সূরাতুল ফালাক পাঠ করব প্রথম রাকাতে। এরপরে যথানিয়মে আমরা রুকু সিজদা করব এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে সূরাতুন নাস পাঠ করব, সিরিয়াল নাম্বার 114 নম্বর সূরা। এই রকমভাবে ফজরের সুন্নাতে কন্টিনিউ আমরা সর্বসময় সূরা ফালাক এবং নাস দিয়ে সুন্নাত আদায় করব। এবং যখন মাগরিবের নামাজ আদায় করব, তখন মাগরিবের নামাজের সময় ফরজ নামাজ পড়ার পরে যখন সুন্নাত দুই রাকাত নামাজ পড়ব মাগরিবের, তখন শুরুতে সূরা ফাতিহা শরীফের পরে ফালাক পাঠ করব, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা শরীফের পরে সূরা নাস পাঠ করব। এই নিয়মে যদি আমরা কন্টিনিউ সর্বসময় আমল করতে থাকি, আমাদের উপরে কোনো কালো জাদু আসর করবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসলে যদিও এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি মানুষ সহজে কর্ণপাত করে না, দেখে না, মানুষ আনন্দ ফুর্তি, হাসি তামাশা, শরিয়া বিরোধী যত রকমের ভিডিও, যত রকমের বিষয়গুলি আছে, এগুলি মানুষ আনন্দ চিত্তে দেখে। তো যাই হোক, আমি যে আলোচনা আপনাদের সম্মুখে পেশ করেছি, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তাই আমলটি কন্টিনিউ যদি কোনো সুস্থ মানুষ করে, সেও উপকৃত হবে ইনশাআল্লাহ, তার উপরে কোনো কালো জাদু আসর করবে না। আর যদি কোনো আক্রান্ত ব্যক্তি করে, সেক্ষেত্রে অবশ্যই কালো জাদু থেকে মুক্তির যে আমল আমার এই চ্যানেলের ভিতরেই দেওয়া আছে, এর উপরে আমল করে এই জাদু শরীর থেকে কেটে ফেলতে হবে। এরপরে শরীর ফ্রেশ হওয়ার পরে এই আমল যদি কেউ কন্টিনিউ করে ইনশাআল্লাহ সে আর আক্রান্ত হবে না। আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মুসলমানদেরকে, নারী পুরুষ সকলদেরকে হেফাজতে রাখুক, সকলে হেফাজত থাকুক, সেই দোয়া কামনা করে আমি আমার আলোচনার বিষয়বস্তু এখানেই সমাপ্ত করেছি। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, উক্ত আলোচনাটি অন্য মুমিন মুসলমানের খেদমতে শেয়ার করে দিন। আলোচনাটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার আরও প্রয়োজনীয় কোনো বিষয় যদি জানার ইচ্ছে থাকে কমেন্টের মাধ্যমে অবগত করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।